সুন্দরভাবে হাঁকিয়েছেন, সেই সাথে চারের মার।
কক্সবাজারের পেকুয়ায় জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল ইক্বরা ক্রিকেট কার্নিভাল দু হাজার তেইশ। প্রতি বছরের ন্যায় এবছরের আসরও ছিল নবীন প্রবীণের যেন এক মিলন মেলা। এই ক্রিকেট কার্নিভালকে ঘিরে টৈটং ইক্বরা স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে সাজ সাজ রব ও শিক্ষার্থীদের মাঝে ছিল উৎসবের আমেজ। টৈটং ইক্বরা স্কুল অ্যান্ড কলেজ প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ প্রতি বছর এই বর্ণিল আয়োজনটি করে থাকে। এবারের আসরের টান টান উত্তেজনাপূর্ণ ফাইনালে ড্রিমার্স টোয়েন্টি টুকে পঁচিশ রানে হারিয়ে জয়লাভ করেছে ডিয়ার ডেভিলস টোয়েন্টি। ট্রফি বিতরণ অনুষ্ঠানে টৈটং ইক্বরা ক্রিকেট কার্নিভালের সভাপতি আসিফুর রহমান হিরুর সভাপতিত্বে টৈটং ইক্বরা স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল ও সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেনের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন হাইকোর্ট বিভাগের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ এনামুল হক। এতে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন টৈটং এডুকেশন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আবু বক্কর শিকদার।
ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে আছি, থাকবো। প্রতি বছর ডিসেম্বরের পনেরো থেকে তিরিশ তারিখ তোমরা এই ক্যাম্পাসে কাটাও। আমরা তোমাদের সাথে তখন যেভাবে ছিলাম এখন ওইভাবে আছি। আমাদের ছাত্র ছাত্রীরা যারা বাবা মায়ের ঘামের কষ্টের পয়সা খরচ করে আজকে বিভিন্ন জায়গায় আছো, তোমরা তোমাদের বাবা মার পাশাপাশি আমাদেরকে অত্র এলাকাকে আলোকিত করবে।
আমাদের বোলার কাটার মাস্টার মোস্তাফিজকে তার খেলার মাধ্যমে আজকে বিশ্বে তার পরিচয়। সে এবার একটা খেলা খেলতেছে দুই কোটি রুপি। তাহলে আসলে যে যেটাতে করে সেটাতেও যদি যোগ্যতা অর্জন করা যায়, তাহলে মেসিকে দিয়ে আর্জেন্টিনাকে চেনা যায়, মোস্তাফিজকে দিয়ে বাংলাদেশকে চেনা যায়। হয়তো বাংলাদেশকে বিশ্বের দরবারে অনেকে চিনত না, সাকিবের কারণে চিনতেছে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন টৈটং এডুকেশন ফাউন্ডেশনের সাবেক director master Joynal Abedin, advocate Mohammad Mohiuddin, non cadre চল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্ত মোহাম্মদ আব্বাস উদ্দিন সহ আরও অনেকে। বক্তারা সবাই এই আয়োজনের প্রশংসা করেন এবং লেখাপড়ার পাশাপাশি ক্রীড়ার এসব আয়োজন শিক্ষার্থীদের মাঝে মেধা বিকাশে সহায়ক বলেও মনে করেন।
উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের ইকরা।
আগত অনাগত নবীন প্রবীণদের সমন্বয়ে এখানে যে মিলন মেলা বসিয়েছে, এটা যেন আগামীতে অনেক অনেক দিন অব্যাহত থাকে সে প্রত্যাশা রাখছি।
আমাদের মা বাবার, ভাই বোনের, আত্মীয় স্বজনের চাওয়া হচ্ছে আপনি একটা ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে কোন একটা জায়গায় একটা ক্যারিয়ার দাঁড় করাবেন, সমাজের মুখ উজ্জ্বল করবেন, পরিবারের মুখ উজ্জ্বল করবেন।
হেরে যাওয়ার পরেও স্বপ্ন দেখা ছাড়বে না। আমি তাদের পক্ষে নই যারা হেরে গিয়ে নিজেদেরকে হাল হাল ছেড়ে দেয়, তাদের পক্ষে নয়। বারবার হারার পরও যারা আবার উঠে উঠে দাঁড়িয়ে বিজয়ের মালা গলে পড়ে, আমি তাদের পক্ষে।
পরে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। এফ এম সুমন, Polashi Bangla.
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।